পায়ের গোড়ালি কার কার ফাটে?
আমাদের।
ঠোঁট কার কার ফাটে?
হ্যাঁ, সবাই অনেকেরই ফাটে, আমাদের অনেকেরই ফাটে আমাদের।
এই ঠোঁট ফাটা, গোড়ালি ফাটা কি কারণে হয়? নাভি থেকে। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট। মাতৃগর্ভে যখন সন্তান থাকে, সেই সন্তান ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম যা যা খাবার নিচ্ছে মায়ের নাভি থেকে নিচ্ছে। তা আমরা একটু মায়েদের জন্য আজকে একটা জোরে হাততালি দেব না? হাততালি দাও জোরে। তাহলে আমরা মা, দিদিমা যা যা আছে আমরা কিন্তু সবাই আছে আমাদের নাভির মধ্যে। নাভি আমাদের রোগ, রোগের মেন পয়েন্ট হচ্ছে নাভি নার্ভের সেন্টার পয়েন্ট। তাহলে আমাদের নার্ভ কতগুলো? আমাদের শরীরের ভেতরে 72 কোটি 72 লক্ষ 10,200 নার্ভ আছে। তাহলে সন্তান যখন মাতৃগর্ভে থাকে, সে তার মায়ের সাথে রিলেটেড থাকে। মা কথা বললে সে সব শুনছে, মা যা খাচ্ছে সেই খাদ্যের রস সে গ্রহণ করছে। তবেই তো একটা বাচ্চা 3 কেজি, 2 কেজি 800, 2 কেজি 700, এমনকি 3.5 কেজি ওজন হয়। তাহলে বাচ্চাটার হেভি ওয়েট কোথা থেকে হয়েছে? মায়ের মাতৃগর্ভ থেকে হয়েছে। আমাদের শরীরে বাত, পিত্ত এবং কফ তিনটে দিয়েই কিন্তু আমাদের বডি তৈরি। তাহলে বাত কোথা থেকে শুরু, পিত্ত কোথা থেকে শুরু, কফ কোথা থেকে শুরু? নাভি থেকে পায়ের আঙুল পর্যন্ত বাত, নাভি থেকে হৃদয় পর্যন্ত পিত্ত, হৃদয়ের ওপর থেকে মস্তিষ্ক পর্যন্ত কফ। কি ইন্টারেস্টিং না ভিডিওটা আজকে? বাবা, দিদি কি বলছে শোনা গেছে তোমাদের? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। তাহলে কি ইন্টারেস্টিং বলুন তো দেখি। আজকে আমাদের শরীরটা তৈরি হচ্ছে বাত, পিত্ত, কফ দিয়ে। আরে কি ইন্টারেস্টিং! আবার বাত কোথা থেকে শুরু হচ্ছে, কফ কোথা থেকে শুরু হচ্ছে, পিত্ত কোথা থেকে শুরু হচ্ছে? তাহলে বাত বাড়ে কখন? বাত বাড়ে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর। কি করে বুঝবেন? বাপ রে মারে, বাবা মাকে তেমনি তো আমরা ডাকি না, কিন্তু ব্যথা যন্ত্রণা হয় না যখন, তখন প্রথম শব্দটাই আসে, ও মা আর পাচ্ছি না, ও বাবা আর পাচ্ছি না, আমাকে বাঁচাও। হয় না? কি অদ্ভুত না? আমরা মা বাবাকে স্মরণ করছি, কিন্তু শরীরে যখন যন্ত্রণা হয়, যখন কষ্ট হয়, তাহলে বাত বাড়ে সকালবেলায়। পিত্ত কখন বাড়ে? পিত্ত বাড়ে দুপুর বেলায়, খাওয়ার পরে হেউ হেউ, আহ বাপ রে বাপ, যা খেয়েছেন না তাই হেউ হেউ। হয় কি তোমাদের কারুর?
<laughs> আপনারা শুনতে পাচ্ছেন তো আমার ইউটিউব চ্যানেলের যে দর্শক বন্ধুরা, সত্যি এরা হেউ হেউ করে। আর কফ কখন বাড়ে? আপনি ভাবছেন যে আমার সন্তানটা সারাদিন খুব ভালো ছিল, সারাদিন তার একটু সর্দি নেই, একটু কাশি নেই, কফ নেই, কিন্তু রাত্রিবেলায় যখন সে বিছানায় শুতে গেল তখন থেকেই তার উদাম কাশি, এত কাশি কাশতে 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 তার দম ফেটে যাচ্ছে। কি করে আপনারা এই তিনটে রোগ, যে রোগ কিন্তু নাভি থেকে সৃষ্টি হয়েছে, নাভি নার্ভের সেন্টার পয়েন্ট। বাহ, আর একটা কথা মনে পড়ে গেল আপনাদের জন্য। তাহলে কফ কত প্রকারের হয়? কফ হয় 18 থেকে 20 প্রকারের। পিত্ত কত প্রকারের হয়? পিত্ত হয় 46 থেকে 48 প্রকারের। আর বাত কত প্রকারের হয়? বাত হয় 80 থেকে 84 প্রকারের। তাহলে বুঝতে পারছেন কি ইন্টারেস্টিং ভিডিও। তাহলে আপনাদের বলেছিলাম না যে না কেন আমাদের ঠোঁট ফাটে, কেন আমাদের পায়ের গোড়ালি ফাটে? ছোটবেলা থেকেই মা ঠাকুমার মুখে শুনেছি, ওরে সর্ষের তেল দিয়ে স্নান কর, কানে সর্ষের তেল দে, নাকে সর্ষের তেল দে, নাভিতে সর্ষের তেল দে। আজ আপনাদের কাছে আজকে চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছি, আপনারা যদি গোড়ালি ফাটা, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, বাত পিত্ত কফকে ঠিক করতে চান, আজই শুরু করে দিন স্নানের আগে নাভিতে তেল দেয়া, কানে তেল দেয়া, নাকে তেল দেয়া। নাকে তেল দিয়ে কিন্তু সর্ষের তেল নেবেন হাতের তালুতে দিয়ে ঠিক নাকের মধ্যে টানবেন। কানে তেল দেবেন, নাভিতে তেল দেবেন। নাভিতে যখন তেল দেবেন, নাভি ভর্তি করে তেল দেবেন। নাভি ভর্তি করে তেল দেওয়ার পর মাসাজ করবেন পেটকে। আপনাদের কোনো রোগ ছুঁতে পারবে না, ধরতে পারবে না। রোগ যদি চেষ্টা করে আপনাকে ধরার না, সে ছিটকে চলে যাবে যদি আজকে থেকেই আপনারা নাভিতে তেল দেয়া শুরু করেন। বোঝা গেছে? তাহলে আমরা কোথা থেকে শুনে এসেছি এটা? সেই মা ঠাকুমার আমল থেকে শুনেছি, কিন্তু এক শব্দ, কিন্তু এখন ওই এ তেল বাজে, ও তেল বাজে, ও তেল বাজে। তাহলে দেখুন, ব্যথা হলে আপনি কি তেল দিয়ে মালিশ করবেন? ব্যথা হলে তিলের তেল আর বাদাম তেল দিয়ে আপনি মালিশ করবেন। যখন মালিশ করবেন না, হাতে তেল নিয়ে ভালো করে গরম করবেন। অনেকে না যখন মালিশ করে আমি দেখেছি তেলটা গরম করে না, গরম আপনি করবেন না। তাহলে গরম কিভাবে করবেন? যখন আপনি মাসাজ করবেন হাতে কিন্তু তেল নিয়ে ভালো করে রগড়াবেন। আর নাভির মধ্যে কি দেবেন? বাতের জন্যে বাদাম তেল আর তিলের তেল দেবেন। তাহলে বন্ধুরা, বাত রোগ হলে আপনারা কোন তেল দিয়ে মালিশ করবেন আপনাদের জানিয়ে দিলাম। পিত্ত যদি আপনার বাড়ে, পিত্তর জন্য নাভিতে কোন তেল দেবেন?
ওহ, খুব ইন্টারেস্টিং ভিডিও, আমার নিজেরই তো কি ভালো লাগছে বলতে বলতে, মানে মনে হচ্ছে আমি সেই পুরোনো দিনে সেই আমার মা ঠাকমা দিদিমা যে কথাগুলো বলতো, আজ আপনাদের সামনে যে কথাগুলো বলছি আমি সেখানে ফিরে গেলাম। 50 বছর, 60 বছর, 70 বছর আগে আমি ফিরে গেছি। এই কথাগুলোই তো আমরা শুনতাম না, এই কথাগুলো যে অমৃত বাণী, তা তখন কিন্তু আমাদের কাছে মনে হতো কি বলছে, না আমি টপ করে স্নানটা করে এসেই ঢপ করে ভাতের থালায় বসে যাই। কিন্তু না, ওনারা যে কথা আমাদের শিখিয়েছেন, ওনারা যে কথা বলে গেছেন, যে ট্র্যাডিশনে আমরা চলেছি, সেই ট্র্যাডিশন কিন্তু আজও আমরাই বজায় রাখতে পারবো। মা ঠাকুমার ট্র্যাডিশন চিরন্তন ট্র্যাডিশন সে। তাহলে বন্ধুরা, যদি আপনার পিত্ত বাড়ে, এবার আপনাদের জানিয়ে দিই কিভাবে মালিশ করবেন। তেল কিন্তু গরম করবেন না। তাহলে মালিশ কখন করবেন? মালিশ করবেন রাত্রিবেলা যখন শুতে যাবেন মালিশ, ঘুম থেকে যখন উঠবেন তখন মালিশ, ভালো করে মালিশ করবেন না। রাত যখন আপনার স্নানে যাবেন তখন নাভিতে তেল দিতে, কানে তেল দিতে, নাকে তেল দিতে কিন্তু ভুলবেন না। তাহলে বাত বাড়লে বলে দিয়েছি আপনারা কিভাবে করবেন। এবার পিত্ততে আপনি কোন তেল দেবেন আপনার নাভিতে? আপনার প্রচুর পিত্ত চড়া, এত পিত্ত চড়া, আপনি যা খাচ্ছেন গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, মনে রাখবেন এই পিত্ত থেকেই কিন্তু সব রোগ, হার্ট অ্যাটাক পিত্ত থেকে, স্ট্রোক পিত্ত থেকে হচ্ছে। যখনই আপনার শরীরে খাবার হজম হবে না, যখন সেই খাবার হজম না হলে আপনার অ্যাসিডিটি হবে, আপনার ঊর্ধ্বমুখী নিম্নমুখী বায়ু যাবে, ওই বায়ুকে বলা হয় বেগার বোধ। বায়ু কিন্তু কখনো আটকাবেন না। যে যে আপনার হয়তো লজ্জা করছে যে সত্যি আপনার বায়ু এখন নিচ দিয়ে বেরোবে, আপনি পারলেন না, চেপে দিলেন, ওটাকে বলে বেগার বোধ। ওটাকে, এটা হচ্ছে প্রকৃতির নিয়মে আমাদের শরীরে কাজ হয়। তাহলে বন্ধুরা, পিত্ত বাড়লে আমরা কি করব? কোন তেল দেব নাভিতে? নাভিতে দেবেন সর্ষের তেল আর দেবেন ঘি। দেখবেন ভালো করে রোদ্দুরে রাখবেন শিশিটা, দিয়ে নাভির মধ্যে দিয়ে ডুবিয়ে দেবেন, নাভিকে ভর্তি করে তেল দেবেন, দিয়ে ভালো করে মাসাজ করবেন। স্নান দেখবেন যখন গঙ্গায় যখন স্নান করতে যায়, পুকুরে যখন স্নান করতে যায়, পা ডুবছে, শরীর এখান থেকে থাই ডুবছে, ডুবতে ডুবতে কিন্তু নাভি ডুবলো। নাভি ডোবার পর আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, নাভি ডোবার পর পেটের মধ্যে তেল দিয়ে দেখেছেন কি? দেখেছেন নিশ্চয়। মনে দেখছো কি? মনে আছে তোমাদের যখন গঙ্গায় স্নান করে কিভাবে নাভি, কিভাবে তারা পেটটাকে মাসাজ করে? আমি নিজে দেখেছি। এই নাভি পর্যন্ত দেখেছো তোমরা? হ্যাঁ, তাহলে নাভি পর্যন্ত এতটুকুন গিয়ে পেটটাকে জল দিয়ে ঠিক এইভাবে এইভাবে মাসাজ করে। আর কফ হলে আপনি কোথায় দেবেন, কিভাবে মাসাজ করবেন? কফ রোগকে ঠিক করতে গেলে ঘুমকে ঠিক করতে হবে। আপনার ঘুম আসে প্রতিদিন রাত্রি 10টায় শুতে যান আপনি প্রতিদিন। এই আমাদের মস্তিষ্ক থেকে একটা নাইট হরমোন থাকে জানেন, সেই নাইট হরমোনটা আপনি যখন ঘুমোতে যাচ্ছেন তখন নাইট হরমোন নিঃসৃত হচ্ছে ঠিক সেই টাইমে। কিন্তু আপনার মনে হলো আজকে আমি 10টায় শোবো না, আমি একটু মোবাইল ঘাঁটবো, আমি টিভি দেখবো, আমি ফোনে কথা বলবো, এন্টারটেনমেন্ট করবেন আপনি। কি হলো জানেন, আপনার ঘুমটা পুরো কেঁচিয়ে গেল। কারণ ওই 10টার সময় কিন্তু আপনি রোজ ঘুমোতে যান, আর নাইট হরমোন কিন্তু মস্তিষ্ক থেকে কিন্তু তখনই নিঃসৃত হয়। ওই নিঃসৃত হরমোনটাকে আপনি বাধা দিয়ে দিলেন, কিন্তু হরমোন তো আপনাকে বা শাস্তি দেবে। আপনি ঠিক 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলার পর এবার আপনি শুতে যাচ্ছেন, এ পাশ ও পাশ, এ পাশ ও পাশ, এ পাশ ও পাশ, ঘুম কিন্তু আপনার কিছুতেই আসছে না। আপনার ঘুম তো আসবে না, আপনার ঘুম আসছে কখন জানেন? ভোরবেলার দিকে। কারণ সেই হরমোনকে কিন্তু আপনি নষ্ট করেছেন। তাহলে কফ দেখুন এত সুন্দর জিনিস যে ঘুমোতে যাবার আগে যদি টাইমে ঘুমোতে যান, আপনার যে হরমোন নিঃসৃত হচ্ছে সেই হরমোন সেই সময়তেই নিঃসৃত হবে। খবরদার কিন্তু ঘুমকে নষ্ট করবেন না। ঘুম হচ্ছে বেঁচে থাকার একটা বড় অঙ্গ। তাহলে আমরা ঘুম নষ্ট করব না। তাহলে বাত, পিত্ত, কফ দিয়ে শরীর তৈরি। বাত কখন বাড়ে, পিত্ত কখন বাড়ে, কফ কখন বাড়ে। কফের জন্য মালিশটা তো আপনাদের বলিনি, মনে হলো এখন জানেন বলতে বলতে। নাভিতে কোন তেল দেবেন আমরা তো সবাই জানি না, সর্ষের তেল নাভিতে দিতে হয় না? কি হয় না হয় না? হ্যাঁ, সর্ষের তেল কোথায় দেবেন? যাদের কফ বাড়ে সর্ষের তেল দেবেন নাভিতে, সর্ষের তেল দেবেন নাকে, সর্ষের তেল দেবেন কানে, দিয়ে ভালো করে কানটাকে এইভাবে করবেন, দেখবেন তাহলে আমাদের কোনো রোগ না আমাদের ধারের কাছে আসতে পারবে না। তাহলে বাত, পিত্ত এবং কফকে দমন করতে হলে, ঠিক করতে হলে বাতে মালিশ করবেন, পিত্তয় কি করবেন? পিত্ততে কিন্তু আপনাদের যে পিত্ত বাড়লে পিত্তকে দমন করবেন কিভাবে? পিত্ত দমন করবেন ভমিটিংয়ে, পিত্তকে দমন করবেন বমি। আপনি বিয়ে বাড়ি গেছেন, আপনি 100 টাকা দামের শাড়ি দিয়েছেন, কিন্তু তাদের যে প্লেট হয়েছে প্লেট কিন্তু 500 টাকা। আপনি ভাবলেন দূর কে দেখছে আমাকে, আমি শাড়িটা ঢপ করে দিয়ে আমি বসে গেছি। আপনি একদম গলা পর্যন্ত খেয়েছেন। আমাদের খাওয়ার নিয়ম হচ্ছে 2 ভাগ খাওয়া, 1 ভাগ অক্সিজেন, 1 ভাগ জল, তাহলে 4 ভাগে আমাদের পরিপূর্ণ হবে। আপনি 500 টাকার ওই যা প্লেট হয়েছে প্লেটকে পরিপূর্ণভাবে দম আটকে গলা পর্যন্ত খেয়েছেন। খাওয়ার পরে যখন বাড়ি এসেছেন না, আপনার প্রচন্ড কষ্ট হচ্ছে, মানে আপনার পেটের মধ্যে ভুট ভাট সমস্ত খাবারগুলো ছিটকোচ্ছে। এবার খাওয়ার পরেই আপনি কি খেয়েছেন ওখানে প্লেটে? খেয়েছেন জল, খেয়েছেন মিষ্টি। এবার আপনার বুঝতে পারছেন কত বড় অ্যাসিডিটি হয়েছে, আপনি কত বড় ক্ষতি করেছেন নিজের। তাহলে এইবার পিত্তকে আপনি কিভাবে দমন করবেন, পিত্তকে দমন করবেন বমি। আপনি হয়তো ভাবছেন যে আমি এত ভালো খেয়েছি, আমি বাইরে বার করব না, না বাবা, আমার ভেতরে এটা থাক, আমি অনেক কষ্ট করে খেয়েছি। না, এ ভুল কিন্তু কখনো করবেন না। হার্ট অ্যাটাক হয় কিন্তু রাত্রি 3টে থেকে 3:30, 4টের ভেতরে। তাহলে আপনি কিন্তু আপনার হার্ট অ্যাটাকের জন্য কিন্তু তৈরি করলেন নিজে হাতে। তাহলে আপনি যখন খাবার খেয়েছেন না, সেই খাবারটাকে যখন দেখছেন আপনার প্রচণ্ড বমি আসছে, আপনার দম ফেটে যাচ্ছে, আপনি পারছেন না, তাড়াতাড়ি বমি করুন। বসে বসে আপনি 3 থেকে 4 গ্লাস জল যদি খেতে পারেন, আপনি যা খেয়েছেন সব আপনার বেরিয়ে গেল। বমি কিভাবে করবেন দেখে নিন। বমি করার প্রসেস হচ্ছে, এই যে আমাদের থাম আঙুলটাকে নাভিতে দেবেন, জল খাবেন, আপনাদের দেখিয়ে দিই তবু একবার, এইভাবে জল খাবেন। একে বলা হয় কুকুর আসন বা মলাসন। কথা কেউ বলবে না, মলাসনে বস, কথা বলো না মিতা, অসুবিধা হচ্ছে। তাহলে আমরা কুকুর আসন বা মলাসনে বসে জল খাবো। জল খেয়ে এইভাবে উঠবেন, উঠতে পারছেন না, পেটটা মনে হচ্ছে এক্ষুনি ফাটবে, বাস্ট হবে পেট আপনার। পেটে যে এত খাবার আছে না, যেটা না খাওয়ার সেটাও আপনি খেয়ে এসেছেন। দেখে নিন, নাভিতে দেবেন বুড়ো আঙুল, আর এই দুটো আঙুল দেবেন জিভে। জিভে যখন দেবেন, জিভের টাগরায় যেন আপনার আলজিভের কাছে যেন আপনার হাত আঙুল যেন না যায়, দিয়ে আপনি যা খেয়েছেন বমি করুন। বমি করার পর 2 গ্লাস জল খেয়ে শান্তিতে ঘুমোতে যান। তাহলে আমরা বাত কিভাবে দমন, পিত্ত কিভাবে দমন, কফ কিভাবে দমন করবেন আপনাদের বলে দিলাম। তাহলে নাভিকে ঠিক রাখবেন। নাভিকে ঠিক রাখলে কিন্তু আমাদের শরীরের মধ্যে কোনো রোগ হবে না, আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, নিরোগ থাকতে পারবো। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট, রোগের মূল কারণ, রোগের মূল কারণ হচ্ছে নাভি। নাভি ঠিক রাখুন। তাহলে সন্তান তো আপনাদের বলে দিয়েছি না, মাতৃগর্ভ থেকে মায়ের নাড়ির সাথে জড়িয়ে থাকে। বলে না মার সন্তান, ওই নাড়িটা দেখেছেন আপনারা কত বড় হয়? কেউ দেখেছো তোমরা? দেখেছো? তাহলে কত বড় নাড়ির মধ্যে দিয়ে আজকে দেখুন মার খাবার মায়ের নাভি থেকে সন্তানের নাভির মাধ্যমে সেই রস সে খাচ্ছে। মা যা কথা বলছে সে কিন্তু নড়ছে, সে নড়ছে মার সাথে সাথে। মা যদি কোথাও হাসে না, মানে এত সুন্দর প্রকৃতির সৃষ্টি সত্যি কিন্তু, মানে ন্যাচারাল। আজকে আপনাদের ভিডিওটা কিন্তু ন্যাচারাল ভিডিও। আজকে কেমন সৃষ্টি দেখুন ঈশ্বরের। মা যখন হাসছে না, বাচ্চাটা পেটের মধ্যে হাসছে, মা কথা বলছে, সে সব শুনছে, সে কিন্তু নড়ছে। মায়ের পেটে সে কিন্তু লাথি মারছে একবার, কেন? সে খেলছে, পেটের মধ্যে সে ছুটছে মার, কখন সে মার ওই কথাগুলোকে শুনবে। ভিডিও খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে প্রেস করবেন। আমার নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।